জাকারিয়া ভাই খুবই ক্লান্ত,
এখন আরাম পাচ্ছি।
মানে এখন সে ঠিক আছে, মানে গভীর জঙ্গলে ঢুকে গেছে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই প্রায় 200-250 মিটার উপরে উঠতে চলেছি। হ্যাঁ, একটু একটু করে উঠতেছি। তবে জায়গাটা অনেক গভীর, আমরা আসলে বুঝতে পারছি না যে কোন দিকে যাব। যাই হোক, আমরা হাঁটছি তো হাঁটছি, যেখানে গিয়ে আমাদের পা থেমে যায় সেখানে আমরা আমাদেরকে একটু রেস্ট নেওয়া দরকার। দেখুন কি ভয়ঙ্কর জায়গা, কি অদ্ভুত একটা খাল দেখা যাচ্ছে, এটার ভিতরে কি আছে দেখুন। এই অবস্থা, এই অবস্থার মধ্যে আমরা এসে পৌঁছে গেছি গভীর গভীর জঙ্গলের ভিতরে। এত বড় একটা ছোট্ট পথ, এখান থেকে অনেক অনেক দূরে যেতে পারবো। যাই হোক, এখানে আমাদের ভাই আছেন, মনের সুখে বিড়ি খাচ্ছেন। আসলে বুঝতেই পারছেন যে এখানে বিড়ি ছাড়া কিছু খাওয়ার নেই। তো যাই হোক, আমরা যে শব্দটি শুনতে পাচ্ছি সেই শব্দটি আসলে একটা প্রাণীর সংকেত, যার নাম শিম্পাঞ্জি বা উটপাখি। হ্যাঁ, দুটার একটা হবে। তো যাই হোক, আমরা যে জঙ্গল দিয়ে যাচ্ছি সেটা আমরা অনেক গভীরে ঢুকে গেছি, আমরা জানি না আমরা বের হবো কোন রাস্তা দিয়ে। যাই হোক, ওয়াও, এখানে একটা সিগারেটের প্যাকেট পাওয়া গেছে। কোথায় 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 সেটা? এই দেখুন, একটা সিগারেট পাওয়া গেছে, সিগারেটের প্যাকেট পাওয়া গেছে। যাই হোক, আমরা ভেবে নিচ্ছি এখানে কোনো মানুষ এসেছিল কিছুটা সময় আগে, অথবা মানে আরো বেশি সময় আগে। যাই হোক, আমরা দেখুন আমরা কত উঁচুতে উঠতেছি, একটার পর একটা উঁচু জায়গা আমরা পাড়ি দিয়ে উঠতেছি। আমাদের পায়ের ইঞ্জিন যদিও অনেকটাই মানে ইয়ে হয়ে গেছে, স্লো হয়ে গেছে, তারপরেও আমরা, হ্যাঁ, এই দেখেন এই জায়গাটা অনেক বেশি, অনেক বেশি কমপ্লিকেটেড মনে হচ্ছে। ইচ্ছে করছে যেতে, তবে যাওয়াটা মনে হয় খুব রিস্কি হয়ে যাবে। যাই হোক, আমরা এখন আমাদের গন্তব্য যে রাস্তাটা আমরা বেছে নিয়েছিলাম, ও মাই গড, পড়ে গেছিলাম, যে বেছে নিয়েছি, এই যে এখানে একটা সাংকেতিক চিহ্ন দেখা যাচ্ছে, দেখি আমরা এখানে কি লেখা আছে। যাই হোক, CBX
আমরা 2210 metre সামনে মেইন রোড, আরো
ফক জি, আমরা অলরেডি 2210 মিটার উপরে উঠে গেছি। দেখুন, আপনারা নিজেই দেখুন। যাই হোক, এই যে শব্দগুলো শুনতে পাচ্ছেন, খুবই ভয়ঙ্কর শব্দ। তারা যে কোনো সময় আমাদেরকে আক্রমণ করতে পারে। যাই হোক, আক্রমণ না করুক সেটাই আমরা চাই। মানে কিছুটা আতঙ্কে রয়েছেন জাকারিয়া ভাই, ঘন ঘন বিড়ির মানে খোসা টানতেছেন, যদিও এটাতে আগুন আছে বা যে কোনো সময় নিভে যেতে পারে। দেখুন আমরা কি কষ্ট করে উপরে উঠছি। ও মাই গড, আপনাকে একটু নিচ থেকে দেখাই। এই দেখুন কত নিচে পথটা। ও মাই গড, আমরা জঙ্গলের খুব গভীরে চলে এসেছি, যেখানে আমরা নেটওয়ার্কও পাচ্ছি না, কিছুই পাচ্ছি না। নেটওয়ার্ক কিছুটা নাকি পাওয়া যাচ্ছে, এই যে যেহেতু এটা অনেক উঁচুতে, তার মানে আপনাদেরকে একটু উঁচু জায়গাটা দেখাই। এই যে আসুন, এই যে দেখুন, মানে এটা কত নিচু একটা জায়গা। আপনাকে আরো কাছ থেকে মানে ক্লোজ করে দেখাই। এই দেখুন, মানে সীমানা আপনি পাবেনই না খুঁজে। যাই হোক, মানুষের নাকি একটা আবাস পাওয়া গেছে। আমরা এখন উপরে দেখি কি অবস্থা আছে। ও মাই গড, ও এই যে মিস্টার জাকারিয়া ভাই, আমাদের শামীম ভাই ওঠার চেষ্টা করছে। ও একটু একটু আস্তে আস্তে ওঠার চেষ্টা করুন। হ্যাঁ, মানে রাস্তার সুবিধাজনক ছোট রাস্তা এদিকে। তো এই দেখুন কত উঁচু। এই নিচু জায়গাটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা মিনিমাম 400 মিটার নিচু হবে। যাই হোক, আমরা এখন পাহাড় চূড়ায় আছি।